নমস্কার। শোভন, হয় করে চলে। এখনো তো ঠান্ডা পড়েনি, সবাই তাহলে এখন গায়ে চাদর দিয়ে আছে কেন? ঠান্ডা তো পড়তেই দিলে না, এদিকে গরমে বলছো গরম, আর ঠান্ডা এখনো পড়লো না। তো ঠান্ডা না পড়লে পরে, চাদর গায়ে দিলে পরে এই গরমে তো ঘামে আরো ঠান্ডা বসে যাবে। দেখো ডাক্তারবাবু আছে আমাদের এখানে, ডাক্তার সন্তোষ সিনহা বলে যে যখন ঠান্ডায় ঠান্ডা খেতে বলে, গরমে গরম খেতে বলে, বর্ষায় বৃষ্টি খেতে বলে। তাই এগুলো ভগবান আমাদের তৈরি করেছে যে মানুষ যেন সব কিছু দরকার, মানুষের শরীরে গরম দরকার, মানুষের শরীরে ঠান্ডা দরকার, মানুষের শরীরে জল দরকার, সবকিছু দরকার। তো সবকিছু যদি না থাকে তাহলে মানুষের শরীর মজবুত হয় না, শরীরে রোগ বিরোগ কম হয়, ডাক্তারবাবু তো ওষুধ বেশি খেতে হয় না। কিন্তু এখন আমরা কথায় কথায় সবটা নিব, গরমে ঠান্ডা নিব, ঠান্ডায় গরম নিব, দিয়ে সহ্য করতে পারবো না, দিয়ে অ্যালোপ্যাথি শুধু আমরা প্যারাসিটামল খাবো, তা কিন্তু হবে না। যাকে সবাইকে এখানে আছে অনেক মানুষ, আমাদের মায়েরা, বোনেরা, আমাদের যারা সবসময় যাদেরকে নিয়ে আমরা চলি, সবাই এখানে উপস্থিত রয়েছে। দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, দুর্গাপুজোর শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা, কালী পুজোর, দীপাবলির শুভেচ্ছা। আর তার সঙ্গে আজকে এই যে এখানে শিব পুজো, তো ভৈরব পুজো, শিব পুজো আমাদের এখানে যারা উদ্যোক্তা তারা করেছে, এই শিব পুজোরও শুভেচ্ছা। সবাই ভগবানের কাছে আমরা প্রার্থনা করব, মা দুর্গার কাছে, মা কালীর কাছে, আর দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করব, প্রত্যেকে যেন যারা আমাদের এখানে এই মায়েরা, দিদিরা, বোনেরা যারা এসছে, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের পরিবার পরিজন, অর্থাৎ তাদের যদি পরিবারে যারা যারা আছে, ভাই, বোন, স্বামী, বাবা, মা যারা যারা আছে, তারা যেন সবাই সুস্থ থাকে, এটাই হচ্ছে আমাদের প্রার্থনা থাকবে। তো আজকে আমাদের মানবিক, মানবিক হচ্ছে আমাদের একটা ওয়েলফেয়ার, অর্থাৎ সমাজসেবামূলক সংস্থা, যেখানে সমাজসেবা করে। সেখানকার মূল উদ্যোক্তা আমাদের 14 নম্বর ওয়ার্ড, আমাদের 10 নম্বর ওয়ার্ড, আমাদের 13 নম্বর ওয়ার্ড, আমাদের 18 নম্বর ওয়ার্ডের যিনি তৃণমূল পার্টির অবজারভার, অর্থাৎ ওই যে দেখছো তো মমতা ব্যানার্জি, আমাদের যিনি নেত্রী, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আর যিনি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের চিহ্ন জোড়া ফুল, পদ্ম ফুল না, জোড়া ফুল। সেই জোড়া ফুল প্রতীকের এই চারটে ওয়ার্ডের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যাকে মাথা হিসেবে এখানে অবজারভার হিসেবে দায়িত্ব দিয়েছে, এই যে আমাদের বন্ধু, সবারই সবসময় সুখে দুঃখে সবারই সঙ্গী সাথী, বিশেষ করে গরিব মানুষের বন্ধু রাজা চ্যাটার্জির উদ্যোগে আজকে এই বৃহৎ বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান, এবং তাকে যোগ্য সহযোগিতা করেছে আমাদের আর এক দাদা স্বরূপ মণ্ডল, তাকে যোগ্য সহযোগিতা করেছে। এখানে আরিয়ান রয়েছে, আর তার সঙ্গে রয়েছে আমাদের ভল্টু, তার সঙ্গে রয়েছে আমাদের টুবাই, যারা রাজার সঙ্গে সবসময় থাকে, আমাদের মিলন শেখ, আরো অনেকে যারা যারা মন্টির ভাই ছোটু, আরো অনেকে যারা, প্রত্যেকের নাম আমি করতে পারছি না, এরকম নয় প্রত্যেকে আমাদের কাছের না, আমাদের রনি আছে, সবাই যারা তার সঙ্গে সবসময় থাকে তাকে সহযোগিতা করেছে এ কাজে তারা। এবং তার সঙ্গে রয়েছে আমাদের অংশীদারা রয়েছে, প্রদীপ্ত, অমিত, এরা রয়েছে। সবাইকে আমাদের পুরো ভাইদের আমার শুভেচ্ছায় ভালো কাজ করার জন্য। আর আপনাদেরকে আজকে দেখার জন্য, কেন বলুন তো, আপনারা ভিড় করে থাকলে পরে আমাদের একটা জিনিস মনে হয় যে আমরা তো একটা রাজনীতি করি, সে রাজনীতির দলটার নাম তৃণমূল কংগ্রেস, সে রাজনীতির যে চিহ্ন সেটা হচ্ছে পদ্ম ফুল না, জোড়া ফুল। এই জোড়া ফুল চিহ্ন এখানে এই প্রোগ্রামটা করছে মানে আপনাদেরকে আমরা কি দেব সেটা বড় কথা নয়, আপনাদের কাছ থেকে কি আশীর্বাদ পাবো, আপনাদের কাছে কতটা ভালোবাসা পাবো আগামী দিনে, আপনারা শক্তি দিলে আমরা শক্তি পাবো কাজ করার। সেই জন্য আপনাদের সঙ্গে আমাদের আজকে সবারই দেখা সাক্ষাৎ করা এবং আপনাদেরকে দেখার জন্য যারা উপস্থিত হয়েছে এখানে, তাদের মধ্যে রয়েছে আমাদের যারা মিউনিসিপ্যালিটির যারা কমিশনার, কাউন্সিলর, তাদের মধ্যে রয়েছে রীতাদি, এই ওয়ার্ডের কাউন্সিলর, তাদের মধ্যে 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের বন্ধু অভিক চৌধুরী রয়েছে, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের বন্ধু জয়ন্ত চক্রবর্তী রয়েছে, আমাদের বাবুদা, সবাই যাকে চেনেন, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত দাস রয়েছে, আমাদের অজয় রায় 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর রয়েছে আমাদের ভাইস চেয়ারম্যান মধুপুরের কাউন্সিলর স্বরূপ সাহা, এবং এর মধ্যে রয়েছে আরো অনেকে। তার মধ্যে অন্যতম এই মোল্লাগাড়ে, যাকে সবাই চেনেন, আমার ছোটবেলার ডাক্তারবাবু, আমরা যাকে ছোটবেলায় দেখাতাম, এখনো আমার পরিবারের চিকিৎসা আমার মা করায়, ডাক্তার সন্তোষ সিনহা মহাশয়। আর তার সঙ্গে রয়েছে আমাদের আরো যারা যারা আমাদের বন্ধুরা রয়েছে, পাপাই ঘোষ আছে, যুব সভাপতি বল্টু আছে, সবাই রয়েছে। এতগুলো মানুষ আপনাদের কাছে এসছে আপনাদের আশীর্বাদ চাইতে, আপনাদের ভালোবাসা চাইতে। তো সেই জন্য আমরা এই যে মোল্লাগড়ের মোড়টাকে সবসময় জমজমাট করে রাখতে চাইছি এই কারণে, কারণ মানুষ যদি না থাকে, মানুষ যদি আমাদের সঙ্গে না থাকে, মানুষের ভালোবাসা যদি সঙ্গে না থাকে, তাহলে পরে আমরা ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, আপনারা যদি ধরিয়ে না দেন, তাহলে পরে আমরা বুঝতে পারবো না। আপনারা এই যে শীতবস্ত্র বিতরণ, এই যে কম্বল বিতরণ, এটা তাহলে উপলক্ষ মাত্র। কিন্তু আমরা ঈশ্বরের কাছে, আমরা শিব পুজোর দিনে, পবিত্র দিনে আমরা শুধু আপনাদের সঙ্গে আমরা ভগবানের আশীর্বাদ নিতে এসেছি, সঙ্গে সেই আশীর্বাদে যেন আপনারাও আশীর্বাদ আপনারা পান। সবাই ভালো যদি থাকি আমরা, তাহলে পরে আমাদের গোটা বহরমপুর, গোটা সমাজ আমাদের ভালো থাকবে। কারণ ভগবানের কাছে গরিব, বড়লোক, জাত, পাত এগুলো কিছু হয় না, এগুলো বাদ দিয়ে ভগবান হয়। কারণ যখন আপনারা শিব ঠাকুরকে ডাকবেন, তখন আমাদের কে কোন ধর্মের মানুষ, কে কোন জাতের মানুষ, এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট নয়, এটা বড় কথা নয়। আমরা ভগবানকে ডাকি যে আমরা যেন ভালো থাকি এবং আমাদের পরিবেশ যেন ভালো থাকে। আর আপনাদেরকে আরো সহযোগিতা করেছে, ওদিকে শান্তদা আছে, টিকুদি আছে, সবাই ওদিকে আরো অনেকের আছে, আমাদের যারা নেতৃত্ব দেয় তারা আছে 2 নম্বর ওয়ার্ড থেকে, তাদেরকেও আমি এখানে আসতে বলবো। আর আপনাদেরকে বেশিক্ষণ সময় আমরা ওয়েট করাবো না, কিন্তু একবার একটা কথা আমরা বলতে আপনাদেরকে বলবো যে পদ্ম ফুলে, পদ্ম ফুল মানে হচ্ছে এখানকার এমএলএ। আপনার নাম জানেন? এখানকার এমএলএর নাম কি বলুন তো? এখানকার এমএলএর নাম কি বলুন? জানেন না। এখানকার এমপির নাম কি? আগে ছিল অধীর রঞ্জন চৌধুরী, হেরে গেছে, বাড়িতে বসে গেছে, ক্ষমতা নাই, চেয়ার নাই, ধান্দা নাই, বাড়িতে বসে গেছে। এমএলএর নাম কি? সুব্রত মৈত্র। চোখে দেখা যায় না, দেখা যায় না, হাওয়ায় মিশে আছে। মেঘনাদ যেমন হাওয়ায় মিশে থাকতো, হাওয়ায় মিশে আছে। যখন ভোট হবে তার তখন কতগুলো চামচা মান্টা এলাকা এলাকায় গিয়ে বলে বেড়াবে যে আমরা হিন্দু ধর্ম বাঁচাতে এসেছি, আমরা হিন্দু ধর্ম বাঁচানোর জন্য নরেন্দ্র মোদী পদ্মফুল চিহ্নে ভোট দাও, এটা বলবে, দিয়ে হিন্দুদেরকে ঘাবড়ে দেবে।
আর আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, বহরমপুর থেকে আমরা 21 সালেও ভোট পাইনি। আমি ভোটে দাঁড়িয়েছিলাম নাড়ুগোপাল মুখার্জি, তৃণমূল চিহ্নে। বহরমপুরে মানুষ ভোট দেয়নি, কিন্তু পাঁচটা ব্লকের মানুষ আমাকে 1000 লিড দিয়েছিল। মণীন্দ্রনগর থেকে, ভাকরিওয়ান থেকে, হাতিনগর থেকে, দৌলতাবাদ থেকে, গুরুদাসপুর থেকে আমি 43,000 ভোট পেয়েছিলাম। আর এখানকার যে এমএলএ, সে ভোট পেয়েছিল 42,000, আমার থেকে 1000 কম। আর কংগ্রেসের মনোজ চক্রবর্তী আগে এমএলএ ছিল, সে ভোট পেয়েছে 16,500। কিন্তু বহরমপুর, যে বহরমপুরের জন্য আমরা দিনরাত কাজ করছি, যে বহরমপুরের জন্য আমরা দলে কাজ করছি, সেখানকার মানুষের থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম 2021 সালে। আমরা কিন্তু কিছু মনে করিনি। কেন মনে করিনি? কারণ আমরা মনে করেছি যে আপনারা যারা রয়েছেন, আমাদের কাজ, সবারই কাজ, একদিন আপনাদের মন জয় করবই। একদিন আপনারা আমাদেরকে আপনাদের ভালোবাসা থেকে আপনারা বঞ্চিত করতে পারবেন না, আপনারা পারবেন না বঞ্চিত করতে, কারণ আপনাদেরও মায়া দয়া তৈরি হবে। বাড়িতে যেমন একটা কুকুর পুষলে পরে, পশু পাখি পুষলে পরে মায়া দয়া হয়, আমরা আপনাদের ঘরের সন্তানের মতো। আপনারা আমাদেরকে ভোট দিবেন বা ভোট দেবেন না, তার সঙ্গে আপনাদের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো অবনতি হবে না, সম্পর্ক কমবে না। আমাদেরকে যত আপনারা দূরে সরিয়ে রাখবেন, আমরা তত আপনাদের কাছে আমাদের ভালোবাসা নিয়ে যাব। সেই জন্য আমরা এই প্রোগ্রামে আয়োজন করেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা আশীর্বাদ পেতে, যাতে 2021 সালে এই পদ্মফুলকে আপনারা টেস্ট করলেন, যে কাঞ্চন মৈত্র, যে সুব্রত মৈত্রকে এমএলএ করেছেন, যাকে দেখা যায় না, যে অধীর চৌধুরী এতদিন ধরে ভোট নিয়ে গেল, লাস্ট পর্যন্ত ভোটে হেরে গেল, সে গল্প গুটিয়ে দিয়ে পালিয়ে গেল, 10 সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মানুষের সঙ্গে সুখে দুঃখে নাই। কিন্তু 365 দিন 2021 থেকে ভোটে হেরে যাওয়ার পর আমরা 2022 সালে মিউনিসিপ্যালিটি পেয়েছি। তার আগে থেকে করোনা যখন হলো, তারপর মিউনিসিপ্যালিটি জল থেকে আরম্ভ করে রাস্তাঘাট সাফাই থেকে আরম্ভ করে আমাদের যারা মিউনিসিপ্যালিটি কমিশনার না, আমাদের যারা সংগঠনের যারা নেতারা আছে, আমাদের যারা সংগঠনের বুথের ছেলেপেলেরা আছে, তারা প্রত্যেক দিন আপনাদের যা যা যাবতীয় খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে এরকম ছোট ছোট প্রোগ্রাম দিয়ে, এই সামান্য বস্ত্র দিয়ে আপনাদের কাছে সেই ভালোবাসার অধিকারটাকে আরো জোরালো করছে, যাতে আপনারা অন্তত সঠিক মানুষকে, আপনার পাশে থাকা মানুষকে আপনারা চিনতে পারেন। এই আমরা দাবি নিয়ে, ভালোবাসার দাবি নিয়ে, আমরা ভালোবাসার অধিকার নিয়ে আপনাদের সম্মুখে, আপনাদের সামনে আমরা আজকে জড়ো হয়েছি। সেই জন্য আমি আর রাত হয়ে যাচ্ছে, আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমি আর বিস্তারিত বলবো না, কিন্তু জোরে একবার বলতে হবে, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জোড়া ফুল। এটুকু মনে রাখবেন, এটুকুর সৈনিক হচ্ছে আমরা। আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গে 15 বছর থেকে মমতা ব্যানার্জি আছে, 2026 সালে আবার মমতা ব্যানার্জি আসবে। লক্ষ্মীর ভান্ডার যেমন অনেকে পায় 1000 টাকা করে, হাত তুলুন কারা কারা পান। এই লক্ষ্মীর ভান্ডারের বড় ভাতা আবার মমতা ব্যানার্জি আপনাদেরকে আবার দেবে 2026 সাল আসার পর। সেই জন্য মমতা ব্যানার্জি থাকাকালীন আপনারা কেউ কোনো অবস্থায় আপনারা অন্তত আর্থিক কষ্টে, আপনারা অন্তত শারীরিক কষ্টে, আপনারা অন্তত খাদ্যের কষ্টে আপনাদের কোনো অসুবিধা, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই গ্যারেন্টি, এই গ্যারেন্টার আমি চেয়ারম্যান হিসেবে নিব, তার সঙ্গে আমাদের সব কাউন্সিলর নেবে এবং তার সঙ্গে আমাদের যত সংগঠনের যারা মাথা আছে, যারা সংগঠনের যারা আমাদের সৈনিকরা আছে, তারা নেবে। কিন্তু সঠিক মানুষকে চিনতে হবে আপনাদেরকে। এতদিন চিনেছেন পদ্মফুলের কাঞ্চন মৈত্রকে, এতদিন পদ্মফুলের নির্মল সাহাকে, এতদিন চিনেছেন হাত চিহ্নে অধীর চৌধুরীকে, এবার চিনতে হবে জোড়াফুল চিহ্নে যে প্রার্থী হবে তাকে। জয় হিন্দ, বন্দে মাতরম।